আরাধনা খোদার ছেড়ে হলে তুমি দিশে হারা, আরাধনা খোদার ছেড়ে হলে তুমি দিশে হারা, গণ্ড বোকা ভাগ্য হারা, কাউ পাও না খুঁজে কাজের ধারা। একবার সুখ নিদ্রার পরশ ভুলে কান্না কাটির রোল তোলো, এদেশে ছেড়ে সে দেশে যেতে কি নিয়েছ তাই বলো, কি নিয়েছ তাই বলো। ধর্ম ভেঙে মর্ম পীড়াই ভুগবে তুমি মনে রেখো, ধর্ম ভেঙে মর্ম পীড়াই ভুগবে তুমি মনে রেখো। আসছে মরণ করতে সাবার পিছন ফিরে ওই দেখো, পিছন ফিরে ওই দেখো। শখের বাজার সামটি এনে দিন ফুরায়ে রাত এলো, এদেশ ছেড়ে সে দেশে যেতে কি নিয়েছ তাই বলো, কি নিয়েছ তাই বলো।